বৃহস্পতিবার মাথাভাঙা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েত এলাকার বড় কাটোয়ারডারা মাঝের টারিতে আগুনে পুড়ে ভস্মীভূত হয়েছে একটি বাড়ি। এদিন বাড়ির লোকজন খেতে কাজে গিয়েছিল, সেই সময় ঘরে আগুন লাগে। মাথাভাঙা দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন গিয়ে দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। বাড়ির মালিক শ্যামল অধিকারী বলেন, ঘরে রাখা প্রায় পাঁচ লক্ষ টাকা সোনার গয়না, বাইক, ফ্রিজ সহ সমস্ত কিছু পুড়ে গিয়েছে। কি করে আগুন লাগলো তা খতিয়ে দেখছে দমকল ও মাথাভাঙা থানার পুলিশ।
গুদামে লেগেছে আগুন, আগুন নেভাতে পারছে না, ফায়ার ব্রিগেড এসেছে, তারপর নেভাতে পারছে না।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।